নমস্কার সকলকে, আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে সকলকে কথা দিয়েছিলাম যে আমি আগামী রবিবার দিন, সোমবার দিন কথা, গত সোমবার দিন কথা দিয়েছিলাম। আমার প্রতিটা প্রোগ্রামে জানেন যে আমি কিন্তু বুধবার রাত 10টায় লাইভে আসি। ঠিক যথারীতি আজ রাত 10টায় আমি লাইভে চলে আসলাম। সরাসরি লাইভ ফোন ইন নম্বর, যারা যারা আপনারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন আপনারা আমাকে ফোন করুন এবং আমার সঙ্গে কিন্তু আপনারা সরাসরি কথা বলতে পারবেন। আমার সঙ্গে সরাসরি এখন লাইভে কথা বলার নম্বরটি আমি সকলকে একবার বলে দিই যে আমার সঙ্গে লাইভে আপনারা কোন নম্বরে কথা বলবেন। নম্বরটি হচ্ছে 8274915056। এই যে নম্বরটি বললাম, এই নম্বরে আপনারা ফোন করুন। আপনাদের আমি ফোন নেব। যারা রাশি জানেন না তাদের জন্য রাশিটা বলবো এবং সমস্যা অনুযায়ী কিন্তু একমাত্র টিপস সেটা কিন্তু আমি দিয়ে থাকি। যদি সমস্যা অনুযায়ী আপনি টিপস পেতে চান তবে আপনাদেরকে কিন্তু আমাকে ফোন করতে হবে। আমাকে ফোন করার নম্বরটি আপনাকে আবারও বলে দিই, এখন আপনারা আমাকে সরাসরি ফোন করুন। আমার সঙ্গে সরাসরি কথা বলার নম্বর 8274915056। এই যে নম্বরটি বললাম, আমি ইউটিউবের কমেন্ট বক্সে আমি দিয়ে দিয়েছি। যারা টিভি থেকে দেখছেন তারাও কিন্তু দেখতে পাচ্ছেন। এবং সকলকে বিশেষভাবে বলতে চাই, সামনে অম্বুবাচীর যোগ আসছে। এই অম্বুবাচীর যোগে আপনি যদি চান আপনার জীবনটাকে সুন্দর করে তুলতে, অম্বুবাচীর জন্য যে টোটকাগুলো আমি নিয়ে আসছি সে টোটকাগুলো দেখুন। এবং এই অম্বুবাচীর টাইমে কি করলে ভালো হবে, কি করলে খারাপ হবে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং অম্বুবাচীর পরে প্রতি বছরে আমি মায়ের যে রক্তবস্ত্র দিই, সেই মায়ের রক্তবস্ত্র সম্পূর্ণ আপনাদের সকলকে বিনামূল্যে কিন্তু আমি আবারও দেব। অর্থাৎ যারা যারা এই মায়ের দুষ্প্রাপ্য রক্তবস্ত্র নিতে চাইছেন আপনারা কিন্তু অবশ্যই আমাকে ফোন করবেন, আমার বুকিং নম্বরে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনাকে সম্পূর্ণ ভালোভাবে বলে দেবে। আর অলরেডি ফোন চলে এসছে, দেখে নি কি লাইনে রয়েছে, আলোচনায় আসবো, টোটকাও দেবো। জয় মা কামাখ্যা, নমস্কার।
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলছি, আমি মানে একটু ছক গণনা করতে চাই আপনার কাছে, আমার ছেলে।
হুম হুম
হ্যাঁ, তো ওর ডেট অফ বার্থটা হচ্ছে, আমি বলে দিচ্ছি বলছি হচ্ছে ও ডেট অফ বার্থটা হচ্ছে 27শে এপ্রিল।
বলুন। কত? 27শে এপ্রিল?
হ্যাঁ, 27শে এপ্রিল 2016।
27শে এপ্রিল 2016 বললেন তো?
হ্যাঁ, আর টাইমটা হচ্ছে 5:43।
2016 5:43।
হ্যাঁ হ্যাঁ, আর দিন হচ্ছে বুধবার।
5:43 কি সকালবেলা?
না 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 না, পিএম, ওটা সন্ধ্যেবেলা।
পিএম। আপনি
হ্যাঁ, বিকেলে বিকেলে।
হচ্ছে প্রোগ্রাম দেখছেন কোথা থেকে, টিভি থেকে না ফেসবুক থেকে?
আমি ইউটিউব থেকে দেখছি।
ইউটিউব থেকে দেখছেন। যাই হোক, যেটা আপনার ছেলের ক্ষেত্রে মেন মূলত পাওয়া যাচ্ছে, ওর কিন্তু ব্রেন ভালো রয়েছে, তবে একটু বর্তমানে পড়াশোনার প্রতি সেভাবে মনটা কিন্তু থাকবে না, মানসিক চঞ্চলতা জায়গায় একটু থাকবে।
হুম হুম হুম। আচ্ছা।
তবে ওর জীবনে উন্নতির যোগ ভালো রয়েছে, ঠান্ডা লাগার প্রবণতা ওর মধ্যে প্রচন্ড পরিমাণে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
1 2 3 4 5।
মানে ওর ব্রেন ভালো আছে, তাই তো?
হ্যাঁ, ব্রেন ভালো রয়েছে ওর। এখন বিদ্যার জায়গা নিয়ে, পড়াশোনা নিয়ে যে সমস্যাগুলো হচ্ছে, সেটা কিরকম প্রবলেম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ। কিরকম প্রবলেম কি বলবো বলুন তো, ও পড়তে বসে, ঠিক আছে, পড়তে বসেছে, কিন্তু ওর মনটা অন্য জায়গায়।
হুম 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 হুম
হ্যাঁ, করছি, করবো, করছে, ম্যামের কাছে খুব ভালো পড়া দিচ্ছে, কিন্তু বাড়িতে সমস্যা করছে।
হুম বেশ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। একটা কাজ করুন, আপনি ওকে একটা রুদ্রাক্ষ ধারণ করান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রুদ্রাক্ষ, আচ্ছা আচ্ছা।
অবশ্য রুদ্রাক্ষ আপনি আমার চেম্বারে আসলে ফ্রিতেই পেয়ে যাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে কি, আপনি ওর জন্য যে টিপস বলি, সেটা হচ্ছে ওকে আপনি ও যে টেবিলে পড়তে বসে, সেই টেবিলে একটা সরস্বতী যন্ত্র,
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওরা টেবিলে বসে না, ও বসে হচ্ছে বিছানায় নয় মাটিতে।
একদম বিছানাতে করা যাবে না, মাটিতে বসান তাও ঠিক আছে, কিন্তু বিছানাতে পড়তে বসানো যাবে না সন্তানদেরকে, ঠিক আছে?
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাতে পড়াশোনার জায়গা ওর আরো খারাপ হবে।
আচ্ছা
আর একটা নির্দিষ্ট জায়গা করুন পড়তে বসার, তার আশেপাশে দেয়ালের দিকে কোনো জায়গায় আপনি সরস্বতী যন্ত্রম রাখুন, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম।
সরস্বতী যন্ত্রম রাখুন এবং সেটা ওর জন্য কিন্তু ভালো ফল হবে সরস্বতী যন্ত্রমটা।
আচ্ছা দাদা, বলছি ওর কোনো গ্রহ বা কোনো দোষ কিছু আছে কি?
গ্রহ
ওর মানে গ্রহের কোনো দোষ বা কোনো?
খুব একটা খারাপ পরিস্থিতি ওর ক্ষেত্রে নেই, তবে এই গ্রহগত এই জায়গাগুলো একটু প্রবলেম রয়েছে।
আচ্ছা
এগুলোকে যেটা বললাম রুদ্রাক্ষটাকে ধারণ করান, আর যে টিপসটা বললাম এটা করুন, দেখুন কি হয়েছে, তারপর একবার যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, এমনি শারীরিক কোনো সমস্যা নেই তো?
না না না, টুকটাক যেটুকু প্রবলেম হওয়ার সেগুলো যে বেকার তো মিথ্যা ভয় দেখিয়ে লাভ নেই, আমি এরকম জীবনে দেখাইও না কারো ক্ষেত্রে, যেটা নেই তো।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার কাছে একবার যাবো, আপনি সামনাসামনি একটু বলে দেবেন।
অবশ্যই অবশ্যই আপনাকে দেখুন তারপর দেখছি। হ্যাঁ, ওকে, ভালো থাকুন।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
নম্বরটার জন্য অনেকে বলছেন, আমি নম্বরটা বলে দিই। সেটা হচ্ছে 8274915056। এই যে নম্বরটি বললাম, এই নম্বরে আপনারা ফোন করুন, সরাসরি কথা বলতে পারবেন।
হ্যালো।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার,
হ্যাঁ, কোথা থেকে বলছেন?
মালদা থেকে বলছিলাম।
বলুন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, 16/11/2005। হ্যাঁ, 2005।
16/11/2005। জন্ম সময় বলবেন।
দুপুর 12টা।
দুপুর 12টা।
জন্মস্থান মালদা জেলা।
দুপুর 12টা। এটা কার, আপনার ছেলের ডেট অফ বার্থ?
না না, আমার ডেট অফ বার্থ।
ও তুমি, তোমার ডেট অফ বার্থ। তোমার কিন্তু কর্মের জায়গা আমি প্রবলেম পাচ্ছি, বুঝতে পেরেছো? কর্মজীবনে উন্নতি হতে গিয়ে কিন্তু প্রবলেম হবে, বাধা বিপত্তি কিন্তু হবে।
হ্যাঁ আমি, হ্যাঁ,
তুমি কি কাজের জন্য ট্রাই করছো এখন বলো?
না আমি মানে এখন তো এডুকেশন সেক্টরের সঙ্গে যুক্ত আছি, তো আমি ভাবছিলাম, বলছিলাম যে মানে সরকারি চাকরি যোগ আছে, মানে গভর্নমেন্ট চাকরির যোগ।
গভর্নমেন্ট চাকরির যোগ তোমার ক্ষেত্রে ভালো রয়েছে, তবে তুমি তোমার জন্মছক কাউকে আগে দেখিয়েছিলে?
হ্যাঁ, দেখানো হয়েছিল একবার,
কিছু বলেনি?
বলেছিলাম, কিন্তু মানে ঠিক মতো রেজাল্টটা পাইনি 100%।
মানে কি কর্মের কোনো প্রবলেম বা কোনো বাধা কিছু এরকম বলেছিল?
কর্মে বাধা মানে সেরকম তো বলা হয়নি।
তোমার কর্মক্ষেত্রে সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু বাধা রয়েছে। সরকারি চাকরি হতে গিয়ে একটু প্রবলেম হবে, বাধা বিপত্তি হবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি শনিবার করে নিরামিষ খাও, আর একটু পারলে তোমার জন্মছকটাকে এবং বাড়ির মাটি নিয়ে, আমি মালদা চেম্বার করি, একটু মালদা এসে যোগাযোগ করো, ঠিক আছে?
হ্যাঁ। আর বলছিলাম সরকারি চাকরি কোন লাইনে গেলে ভালো হবে আমার পক্ষে?
তুমি কোন লাইনে যেতে চাইছো বলো?
সরকারি চাকরি মানে অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে আমি যেতে চাইছি।
সেদিকটা তোমার ক্ষেত্রে ভালো হবে। এবং তোমার যদি জন্মছক অনুযায়ী আমি বিচার করি, তুমি যদি লয়ের দিকে যদি তুমি যেতে হয়তো খুব ভালো ছিল, বিচার ব্যবস্থার পেশা তোমার জন্য খুবই ভালো দিক রয়েছে।
আর বলছিলাম বিজনেস করতে পারি পাশাপাশি?
আর নিশ্চয়ই ডেফিনেটলি বিজনেস করতে পারবে, কোনো প্রবলেম হবে না।
আর বিজনেস যদি করি মানে কি রিলেটেড, মানে আইটেমের উপরে করতে পারি?
তুমি যদি বিজনেস করো তুমি সব থেকে ভালো হবে তুমি যেগুলো ট্রান্সপোর্ট বিজনেস যেগুলো হয় না, ট্রান্সপোর্ট বিজনেস যদি তুমি করো তোমার ক্ষেত্রে ভালো প্রভাব পাবে তুমি,
হ্যাঁ। আচ্ছা
ঠিক আছে? আর ট্রান্সপোর্টটা যদি তুমি বিদেশের সঙ্গে করতে পারো, কারণ তোমার কর্মজীবনের জায়গা প্রচন্ড, তোমার কোটি কোটি টাকা ইনকামের যোগ রয়েছে তোমার জন্মছকে, ঠিক আছে?
আচ্ছা
যদি তুমি বিদেশের ক্ষেত্রে করো সেটা তোমার ক্ষেত্রে কিন্তু একটা ভালো লেভেলের জায়গায় পৌঁছাবে কেরিয়ারের জায়গাটা, ঠিক আছে?
আচ্ছা,
তুমি শনিবার করে নিরামিষ খাও, দেখো তোমার কেরিয়ার জীবনে পরিবর্তন হচ্ছে কিনা, তারপরে একবার আমার সঙ্গে যোগাযোগ করে নিও, হ্যাঁ, দেখিয়ে নিও একবার।
ঠিক।
ওকে, ভালো থেকো, জয় মা কামাখ্যা। নমস্কার।
হ্যালো।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ, ডেট অফ বার্থ 16/2/2003।
16/2,
হুম
16/2/2002।
হুম।
জন্ম সময়?
রবিবার,
জন্ম সময়?
রবিবার বেলা দুপুর, হ্যাঁ সময় দুপুর 1:45।
জন্ম সময় বলবেন দাদা, জন্ম সময়। দুপুর 1:45। প্রোগ্রাম দেখছো কোথা থেকে?
হ্যালো, বলুন স্যার।
প্রোগ্রাম দেখছো কোথা থেকে?
প্রোগ্রাম দেখছি দক্ষিণ 24 পরগনা, ঘন্টা সোনারহাট।
টিভি থেকে দেখছো?
হ্যাঁ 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 হ্যাঁ, টিভিতে।
তোমার বাড়িতে সেটআপ বক্সের নাম কি?
শ্রেয়া মন্ডল, মেয়ে।
সেটআপ বক্সের নাম কি? তোমার যে রিমোট যে আছে না, রিমোটে গায়ে কি নাম লেখা আছে?
রিমোট।
হ্যাঁ, তোমার যে কেবল কোম্পানিটা থেকে তোমার যে কেবল কানেকশন দিয়েছে সেই কেবল কোম্পানির নাম কি?
ফ্রেন্ডস টিভি।
ঠিক আছে, ভালো হয়েছে।
কেবিল কানেকশন করতে
শোন, এটা কার? এই জন্মছকটা কার? যেটা দিলে এটা কার?
জন্মদিনটা হচ্ছে আমার মেয়ে শ্রেয়া মন্ডল।
তোমার মেয়ের তো বিবাহের জায়গা ডিস্টার্ব রয়েছে, কর্মজীবনের জায়গা
স্যার 2003 হবে এটা। হ্যালো, 2003, 16/2/2003।
বলো। 2003, সঠিকটা বলতে হয় না, দাঁড়াও, ফাইনাল তো 2003 না পরে আবার চেঞ্জ হবে?
হুম হুম হুম। না না দাদা, ঠিক বলছি এবার একদম।
ঠিক বলেছ। 2, 3, 4, 5, 6, শোনো, যেটা আমি পাচ্ছি যে তোমার কিন্তু মেয়ে যাদের সঙ্গে মিশছে সেই ওর বন্ধু বান্ধব গুলো কিন্তু ভালো নয়।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই হয়তো ওর সঙ্গে সামনাসামনি ভালো ব্যবহার করবে, কিন্তু ওর পেছন থেকে ওর ক্ষতি করার চেষ্টা করবে।
হ্যাঁ হ্যাঁ
এবং কেরিয়ার জীবনে উন্নতির জায়গাটা ওর ক্ষেত্রে কিন্তু প্রবলেম রয়েছে। তুমি যে বাড়িটাতে রয়েছো, তোমার বাড়িটার প্রচন্ড বাস্তুদোষ রয়েছে।
হুম হুম।
এই বাস্তুগত কারণের জন্য তোমার কর্মজীবনেও প্রবলেম হবে, তোমার মেয়ের কেরিয়ার লাইফেও কিন্তু প্রবলেম হবে।
আচ্ছা। হ্যাঁ।
ঠিক আছে?
আচ্ছা।
আজকে কি বিষয় নিয়ে তুমি মেন জানতে চাইছো মেয়ের?
যা জানতে চাইছি আমাদের বাস্তবের ব্যাপারে, আর ধরুন ও তো এমএ পড়ছে, এমএ পড়ছে, সেমিস্টার টু এ পরীক্ষা দেবে দিচ্ছে, দেবে এবারে। ওই যে ওর চাকরি টাকরির ব্যাপারে কিরকম ভাবে আছে একটু জানার জন্য।
তুমি একটু বাড়ির মাটিটাকে একটু দেখিয়ে নাও। ওর কর্মজীবনের ক্ষেত্রে বাধা রয়েছে, সেটাকে একটু ঠিক করতে হবে।
আচ্ছা।
আর বাড়ির মাটিটাকে একটু চেক করিয়ে নাও, কারণ বাড়ির জায়গাটাও ডিস্টার্ব রয়েছে, সেগুলোকে ঠিক করে দেওয়া গেলে বাড়ির দিক থেকে যে যে প্রবলেমগুলো আসছে আসবে না, ঠিক হয়ে যাবে, ভালোভাবে উন্নতি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এক নম্বর। আর ওর জন্য যেটা করাও সেটা হচ্ছে কি যে বট গাছ তোমাদের দিকে নিশ্চয়ই আছে,
হ্যাঁ।
বট গাছের গোড়ায় একটু চিনি আর একটু দুধ দিতে বলো রবিবার করে।
আচ্ছা, কতদিন দিতে হবে এটা?
অন্তত এক মিনিট বলে দিচ্ছি কদিন দিতে হবে। 16টা রবিবার দিক, 16টা রবিবার,
হ্যাঁ, 16টা রবিবার দিতে হবে তাই?
16 রবিবার দিন দিক, হ্যাঁ, দুধ আর চিনি, হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো।
দুধ আর চিনি। হ্যাঁ হ্যাঁ।
এটা কোন দিকটা?
নমস্কার।
হ্যালো।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলবেন?
হ্যাঁ, আমি রাজশাহী নিউ টাউন থেকে বলছি।
ডেট অফ বার্থ বলো।
হ্যাঁ, 28/12/2000।
28,
12/2000।
জন্ম সময় বলো।
রাত 1:30।
রাত 1:30, মানে এম। তুমি হ্যাঁ লাইনে থাকো।
হ্যালো।
তুমি কি জানতে চাইছো?
আমি আমার চাকরি বাকরির ব্যাপারে জানতে চাইছি।
চাকরি বাকরির ব্যাপারে?
হ্যাঁ।
তোমার তো কর্মের জায়গা তো প্রবলেম রয়েছে, কর্মজীবনে উন্নতি হতে গিয়ে তোমার ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে বাধা বিপত্তি এগুলো কিন্তু আসতে পারে।
আচ্ছা, মানে চাকরি বাকরি মানে আছে তো, মানে করতে পারবে তো?
চাকরির যোগ রয়েছে, চাকরি করতে পারবে, তবে চাকরির ক্ষেত্রে কিছু বাধা বর্তমানে রয়েছে, সেগুলোকে তুমি যদি ঠিক করতে পারো, তোমার এই যে বর্তমানে প্রবলেমগুলো হচ্ছে এগুলো হবে না, ভালোভাবে তোমার জীবনে পরিবর্তন আসবে।
আচ্ছা, তা মোটামুটি চাকরির যোগটা কবে আছে বলা যাবে কি?
চাকরির যোগটা,
কবে, কত বছর বয়সে হবে মানে?
চাকরি তোমার এখন যোগ চলছে, ঠিক আছে, তুমি জীবনে উন্নতি করতে পারবে, চাকরির যোগ চলছে, তবে গ্রহগত জায়গাটা তোমার ক্ষেত্রে খুব একটা ভালো নেই, যার জন্য তুমি যেভাবে পরিবর্তনটা চাইবে চাকরির ক্ষেত্রে সেভাবে পরিবর্তন তোমার হবে না, কারণ গ্রহগত পরিস্থিতি তোমাকে সঠিকভাবে সাথ দিচ্ছে না, যার জন্য প্রবলেমগুলো হবে।
আচ্ছা,
তুমি রবিবার দিন কোনো গরিব মানুষদেরকে,
হ্যাঁ হ্যাঁ।
বলে দিচ্ছি এক মিনিট, মিষ্টি জাতীয় খাবার দান করবে, এবং কটা রবিবার সেটা বলে দিচ্ছি তোমাকে, 28টা রবিবার তুমি করবে, দান করবে, কর্মের জায়গা ঠিক হবে। আর তোমার মাঙ্গলিক দোষ রয়েছে, এটা তুমি কি জানো?
না, আমি সেটা জানি না।
মাঙ্গলিক দোষ তোমার কর্মজীবনে প্রবলেম করছে, একটু পারলে মাঙ্গলিক দোষটাকে তুমি ঠিক করিয়ে নিও, তাহলে তোমার এই যে প্রবলেম যেগুলো হচ্ছে না এগুলো হবে না, তুমি ভালোভাবে তোমার জীবনে উন্নতি হবে।
হ্যাঁ
মাঙ্গলিক দোষ কর্মজীবনে প্রবলেম করে, মাঙ্গলিক দোষ ম্যারেড লাইফে প্রবলেম করে, যেটা অলরেডি তোমার ক্ষেত্রেই প্রবলেমগুলো করাচ্ছে। চাকরি তো হবেই, তুমি যদি বাধা না কাটাও, চাকরি পেতে গিয়ে যে বাধাগুলো হচ্ছে সেইগুলোকে যদি না ঠিক করো, তাহলে কি করে হবে বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাকে তুমি ঠিক করো, করলে সুন্দর পরিবর্তন পাবে, ঠিক আছে?
আর বিবাহ মানে বিয়ে কবে হবে?
বিবাহের তো যোগ চলছে, বিবাহ চাকরির যোগ চলছে, মাঙ্গলিক দোষটার জন্য একটু প্রবলেম তোমার ক্ষেত্রে হচ্ছে, সেটাকে ঠিক করে দেওয়া গেলে পুরোপুরি ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
ওটাকে ঠিক করাও, পরিবর্তন সুন্দর পাবে তুমি, ঠিক আছে?
আচ্ছা, আর 28টা রবিবার কি করতে বললেন গরিবদের?
ভালো থেকো। গরিব মানুষদেরকে মিষ্টি জাতীয় খাবার কিছু খাওয়াও।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা।
Hello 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 hello.
হ্যাঁ নমস্কার, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি ধানবাদ ঝাড়খণ্ড থেকে বলছি।
হ্যাঁ বলুন।
বলছি আমার না মানে মানে কোনো কিছু ভালো হয় না, আর ঋণে খুব মানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, খুব ঋণে মানে ইয়ে হয়ে গেছে।
যেমন
কি করলে কোনো প্রতিকার পাওয়া যাবে?
কারো কাছ থেকে কোনো পরামর্শ নিয়েছিলেন ঋণ থেকে বেরোনোর জন্য?
হ্যাঁ, পরামর্শ তো
তো ওই দুর্গাপুরে আমার বাপের বাড়ি, দুর্গাপুরে ওই ইয়ের থেকে উদয়ন আছে, ওইখান থেকে আমি পরামর্শ নিয়েছিলাম। তো মানে আমার হাজব্যান্ডকে বলেছিলেন যে নীলা পড়তে, তো নীলাটা তো দেওয়া হয়নি।
নীলা পড়লে তো অ্যাকচুয়ালি ঋণ থেকে আপনার প্রবলেম হবে না।
28,000 টাকা।
আর আপনার একটা ফলের নাম বলুন তো, আপনি
কলা।
ফুলের নাম বলুন।
কিসে?
ফুল ফুল ফুল।
ও চন্দ্রমল্লিকা।
1 থেকে 3-এর মধ্যে যে কোনো একটা সংখ্যা বলুন।
2।
ঋণ থেকে বেরোনো বিরাট মুশকিল রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
ঋণ থেকে বেরোনো বিরাট মুশকিল রয়েছে। একটা টিপস বলছি, টিপসটাকে করুন। মঙ্গলবার করে লবণ ছাড়া খাবার খান।
কি খাবার?
লবণ ছাড়া খাবার, লবণ ছাড়া,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লবণ ছাড়া খাবার মঙ্গলবার করে খান। আর বাড়ির মাটি নিয়ে, এটা করার পরে এসে একটু যোগাযোগ করে নেবেন। বাড়ির মাটি নিয়ে বর্ধমানে এসে একটু যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, আমি যাবো একবার, মানে চিন্তা ভাবনা করেই নিয়েছি। আজকে বুকিং নাম্বার কলও করেছিলাম, তো কি বললো ওই ইয়েতে করতে, মঙ্গলবারে ফোন করতে।
হ্যাঁ, হুম,
তো আমি ওই আজকেই জানলাম যে সম্রাট হোটেলে আপনি বসেন, তো আমি তো শুনলাম, তো পরের বুধবারেই আমার যাওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, একদম একদম ঠিক আছে। আসুন, বাড়ির মাটিটা কিন্তু অবশ্যই নিয়ে আসবেন, ঠিক আছে? কারণ বাস্তুটাকেও আপনি একটু চেক করার ব্যাপার আছে।
আচ্ছা ঠিক আছে। ও তো ওই মঙ্গলবার করলে তাহলে ঋণ থেকে মুক্তি পাবো?
ঠিক করুন, দেখুন কি হচ্ছে। কিন্তু এতটা ক্রিটিক্যাল প্রবলেম আপনার ক্ষেত্রে, অন্য ব্যক্তির ক্ষেত্রে 100% ভরসা দিই, পুরোপুরি ভরসা দিই, কিন্তু আপনার ক্ষেত্রে দুঃখের বিষয় আমি ভরসা দিতে পারছি না।
ও আচ্ছা।
আপনি এটা করুন আর একবার পারলে যোগাযোগ করুন, আমি দেখছি একটা রাস্তা আপনাকে বার করে দেবো, কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে।
শুনুন, যারা আজ পর্যন্ত আমার কথা শুনে চলেছে, কোনো ব্যক্তি আজও পর্যন্ত বলতে পারেন যে কৌশিক আচার্য আমার কাজ করতে পারেন।
আমার কোনো কিছুই ভালো হয় না, মানে যা হাতে ধরতে চাই সেটাই মানে ফাঁকাই আসে।
যেটা করে দেবো নিশ্চিত থাকুন, ভালো হয় পরিবর্তন পাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে, ভালো থাকুন, জয় মা কামাখ্যা। হ্যাঁ নমস্কার।
হ্যালো।
হ্যাঁ, ডেট অফ বার্থ বলবেন।
11/5/1995। 5/1995।
11/1995। জন্ম সময়?
ভোর 4টে।
প্রোগ্রাম দেখছেন কোথা থেকে?
YouTube, Facebook.
এটা আপনারই জন্মছক, তাই মানে আপনার ডেট অফ বার্থ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার বিয়ে থা হয়ে গেছে?
হ্যাঁ,
আপনার বিবাহ হয়ে গেছে? বিবাহ হয়ে গেছে?
না হয়নি।
বিবাহের জায়গা ডিস্টার্ব রয়েছে, বিবাহ হতে গিয়ে প্রবলেম হবে, রিলেশনশিপ দীর্ঘস্থায়ী হবে না, হবে কেটে যাবে।
আচ্ছা
বিবাহের পরে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা, অশান্তি, ডিভোর্স এই সংক্রান্ত প্রবলেমগুলো কিন্তু হতে পারে।
আচ্ছা
এবং কর্মের জায়গা আপনার একদম ভালো নেই, কর্মজীবনে উন্নতির জায়গা,
আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
আপনি সব থেকে ভালো হবে যে আপনার গ্রহগত পরিস্থিতিগুলো ঠিক করে নেবেন, গরুকে রুটি খাওয়াবেন।
আচ্ছা আচ্ছা।
আপনার জন্য টিপস হচ্ছে এটাই, গরুকে রুটি খাওয়ান। আর একটা মিনিট হোল্ড করুন, একটা মিনিট। আপনার জন্মদিন বৃহস্পতিবার তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বৃহস্পতিবার মাছকে কিছু খাওয়ান,
আচ্ছা
মাছকে কিছু খাওয়ান। আপনার যে প্রবলেম গুলো হচ্ছে সেগুলো থেকে বেরিয়ে আসার জন্য বললাম, ঠিক আছে?
আচ্ছা, বলছিলাম আমার কেরিয়ার আর হেলথে মানে খুব প্রবলেম হচ্ছে,
হেলথে কি প্রবলেম হচ্ছে?
মানে শরীর স্বাস্থ্য বেশি ভালো যাচ্ছে না, মানে কয়েকদিন পর পরই অসুস্থ হয়ে যাচ্ছে।
বুঝতে পেরেছি,
আর বাড়িতেও মনে করুন যে সবারই মানে একই অবস্থা, অসুস্থর মধ্যে দিয়ে যাচ্ছে।
বুঝতে পেরেছি। আপনি একবার এই যেটা বললাম টিপস এটা করুন, আর একবার পারলে একটু যোগাযোগ করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা। আর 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 কেরিয়ারের জন্য?
ভালোভাবে পরিবর্তন পাবেন। বাধা রয়েছে, ওই জন্যই বললাম যে টিপস গুলো দিলাম আপনার ওই কারণের জন্য এই টিপস গুলো দিলাম,
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? ভালো থাকুন, জয় মা কামাখ্যা। আর হ্যাঁ, সকলকে বলতে চাই, আমি আগামী শনিবার দিন আমি লাইভে আসবো ঠিক রাত 10টায়, অর্থাৎ শনিবার লাইভ দেখতে ভুলবেন না।
আচ্ছা, ধন্যবাদ।
আজ এই পর্যন্তই, শনিবার দিন আরো চেষ্টা করবো বেশি বেশি কল নেওয়ার। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় মা কামাখ্যা।